Greetings everyone. আজকে আমরা ম্যাট্রিক্সের ক্লাস নাম্বার 2-তে ম্যাট্রিক্সের প্রকারভেদ সম্পর্কে জানব। অনেক রকমের প্রকারভেদ রয়েছে, তার মধ্যে বেসিক প্রথম যে 10টা প্রকারভেদ ওগুলো আগে আজকে আমরা পড়ব। এরপরে আমাদের টপিক হবে ম্যাট্রিক্সের গুণ, এরপর আমরা পরবর্তী প্রকারভেদগুলো পড়ব। ওকে, প্রথমে আসি আমাদের প্রথম যে প্রকারটা রয়েছে সেটাকে বলা হয় হচ্ছে সারি ম্যাট্রিক্স। সারি ম্যাট্রিক্স অথবা ইংলিশে বলা হয় রো ম্যাট্রিক্স। ব্যাপারটা হচ্ছে যে ম্যাট্রিক্সের একটি সারি বিদ্যমান তাকে সারি ম্যাট্রিক্স বলে। সো গত ক্লাসে আমরা বলছিলাম এম দ্বারা সারিকে বুঝায়, এন দ্বারা কলামকে বুঝাবে। তার মানে যেহেতু আমাদের এখানে একটি সারি বিদ্যমান, তাই আমাদের এখানে সর্বদা এম এর মান সবসময় 1 হবে। সাপোজ এক্সাম্পল দিয়ে বুঝাই, আমি যদি একটা ম্যাট্রিক্স লিখি এ 1 4 6, তাহলে আমরা বলতে পারি সারি হচ্ছে 1, কলাম হচ্ছে 3টা। আবার এরকমও হতে পারে 2 3, তার মানে সারি হচ্ছে একটা, কলাম হচ্ছে 2টা। এটাকে বলা হয় সারি ম্যাট্রিক্স। 2 নাম্বার কলাম ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের একটি কলাম বিদ্যমান হবে তাকে কলাম ম্যাট্রিক্স বলে। এবং আমরা জানি অর্থাৎ এই ক্ষেত্রে সর্বদা এন এর মান 1 হবে, কিন্তু সারি বা এম আমাদের কি হবে 1 2 3 যে কোনো সংখ্যা হতে পারে। তো আমরা একটা এক্সাম্পল দিই, সাপোজ এ 1 2 3। দেখেন তো আমাদের এখানে কলাম রো কিন্তু আছে একটা দুইটা তিনটা, রো কিন্তু তিনটা আছে। তার মানে আমরা চাইলে 3 হচ্ছে রো সংখ্যা, 3 বাই কলাম হচ্ছে কত 1। আরেকটা এক্সাম্পল দিতে পারি, বি 4 6, তাহলে এটার হচ্ছে কত, রো 2 কলাম হচ্ছে 1। কিন্তু কেউ যদি ভুলবশত এটাকে অর্থাৎ 1 2 3 4 6 7 এই ক্ষেত্রে এটার ক্ষেত্রে দেখেন তো আমার সারি হচ্ছে 3টা, কলাম হচ্ছে 2টা, তার মানে এটা কি হবে না, এটা কখনোই কলাম ম্যাট্রিক্স হবে না। মানে কলাম ম্যাট্রিক্স হওয়ার জন্য আমাকে সর্বদা এন এর মান 1 হতে হবে, কলাম ম্যাট্রিক্স হবে না। ওকে, এরপরে আসি আমাদের 3 নম্বর বর্গ ম্যাট্রিক্স, স্কোয়ার ম্যাট্রিক্স যেটাকে বলে। ব্যাপারটা কীরকম, যে ম্যাট্রিক্সের সারি ও কলাম একই হবে তাকে বর্গ ম্যাট্রিক্স বলে। শর্তটা হচ্ছে এরকম যে আমার সব সময় m is equal to n হতে হবে, অর্থাৎ সারি আর কলাম দুইটার সংখ্যাই সমান হতে হবে। তো এটাকে প্রকাশ করা হয় এভাবে, এ এ I J, আমরা জানি এই I J দ্বারা ভুক্তিকে বোঝায়, সো ভুক্তির ক্রমটা দাঁড়াবে হচ্ছে আমাদের এখানে এম ইন্টু এম। এই এবার আসি একটা এক্সাম্পল দিই। ধরেন 1 2 4 6 7 8 9 10 11। দেখেন তো এই ম্যাট্রিক্সটার ক্ষেত্রে আমার সারিও 3টা কলামও 3টা। আবার আমি যদি আরেকটা ম্যাট্রিক্স লিখি 4 5 6 7, তাহলে এই ক্ষেত্রে সারিও 2টা কলামও 2টা। তাহলে আমরা বলতে পারি এইখানে m is equal to n, এখানেও আমাদের m is equal to n, অর্থাৎ রো বা কলাম দুইটাই সমান হচ্ছে, তাই এগুলোকে আমরা বর্গ ম্যাট্রিক্স হিসেবে বিবেচিত করব। ওকে, এরপরে আসি আমাদের 4 নাম্বার, মুখ্য বা প্রধান কর্ণ, প্রিন্সিপাল ডায়াগোনাল। আমি ইংলিশ ডেফিনেশনটা একটু জানানোর চেষ্টা করতেছি, একবার একটু দেখে গেলেও শেখা হয়ে যায়। প্রিন্সিপাল ডায়াগোনাল, ডায়াগোনাল মানেই হতেছে কর্ণ। ওকে, ব্যাপারটা হচ্ছে এরকম, ধরি আমার একটা ম্যাট্রিক্স আছে, যে ম্যাট্রিক্সটাকে প্রকাশ করা হচ্ছে A I J n into n। তার মানে কি, ধরি একটি বর্গ, এই একটি কি বর্গ ম্যাট্রিক্স। কেন বর্গ ম্যাট্রিক্স কেন? কারণ এখানে কি হচ্ছে, রো বা কলাম সংখ্যা কি হচ্ছে, সেম সেম হচ্ছে। হ্যাঁ, আপনি এখানে এন বাই এন না বললে এম বাই এমও বলতে পারবেন, সেম জিনিস। আমার মূল কথা হচ্ছে দুইটা একই হচ্ছে কিনা। তো কর্ণ ম্যাট্রিক্স বা মুখ্য বা প্রধান কর্ণ বোঝার জন্য আমাকে অবভিয়াসলি এটা একটা বর্গ ম্যাট্রিক্স হতে হবে। তো বর্গ ম্যাট্রিক্সের কোনগুলাকে কর্ণ বলা হবে, সেটা হচ্ছে A11, A1, A22, A33, A44, এই ভুক্তিগুলো অর্থাৎ ANN ভুক্তিগুলোকে কর্ণ বলা হবে একত্রে, ভুক্তিগুলোকে কর্ণ বলে। যদিও আমি উদাহরণ না দিলে বুঝতে একটু কষ্ট হয়ে যাবে, আমি আগে প্রথমে সাধারণ আকারটা দেখাচ্ছি। এ সাপোজ প্রথম ভুক্তি তো A11 হয়, পরেরটা A12, A13, তারপরটা dot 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 A1n, N কেন? অর্থাৎ এন সংখ্যক পর্যন্ত যাচ্ছে। A12, A22, A23, এভাবে A2n সংখ্যক পর্যন্ত যাচ্ছে। একইভাবে এ, সরি এটা 2 2 হবে, A3, ওহো এই জিনিসটা একটু ভুল করে ফেলছি, সরি, প্রথম ভুক্তিটা, কারণ আমরা জানি এ 2 নাম্বার সারি 1 নাম্বার কলাম, একইভাবে 3 নাম্বার সারি 1 number column, A32, A33, dot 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 dot, আমরা লিখতে পারি যে A3n। তাহলে একইভাবে আমরা লিখতে পারবো এইভাবে A41, A42, A43, তারপর হচ্ছে কি তো A44 dot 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 A4n। Okay, একইভাবে এভাবে চলতে থাকতে চলতে থাকতে চলতে থাকলে আমাদের লাস্ট ভুক্তিটা আসবে ANN। তাহলে দেখেন তো একটু একটা জিনিস দেখেন, আমি অন্য কালি দিয়ে দেখাচ্ছি। A11, A12, A13, A14, AN, এটা দেখেন তো আমরা যদি একটা বর্গ চিন্তা করি তাহলে ওই বর্গের কর্ণ বরাবর যাচ্ছে না ভুক্তিগুলা, এই জন্যই বলা হচ্ছিল যে A11, A12, A13, A14, 44 এই ভুক্তিগুলোকে জেনারেলি কি কর্ণর ভুক্তি বা কর্ণ বলা হয়। ওকে, সো আমি একটা ডাইরেক্টলি এক্সাম্পল দিই। সাপোজ A1 2 3 4, তাহলে এটার কর্ণ হবে কোনটা? এই যে এটা হবে কর্ণ। একইভাবে আমি যদি আরেকটা উদাহরণ দিই, 1 2 3 6 7 9 4 5 2, এরপর এখানে খেয়াল করে দেখো, এখানে হচ্ছে এই যে এটাই হচ্ছে কি কর্ণ। সো আপনাকে বুঝতে হবে প্রথমে কর্ণ পেতে গেলে বা কর্ণ পাওয়ার জন্য বর্গ ম্যাট্রিক্স হতেই হবে।
ওকে, এরপরে আসি, আমাদের গেল আমাদের 5 নম্বর ডেফিনেশনটা আমরা একটু দেখি। এটাকে বলা হয় হচ্ছে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স। আসি এবার ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স, বা এটাকে ইংলিশে বললে বলা হয় হচ্ছে upper triangular matrix. So upper triangular matrix কীরকম? প্রথমে বুঝতে হবে যে ধরি অবশ্যই একটা বর্গ ম্যাট্রিক্স হতে হবে, এ I J, সেটাকে আমরা এন ইন্টু এন বললাম। বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের নিম্নের সকল ভুক্তি শূন্য হলে ঊর্ধ্ব ত্রিভুজাকার ম্যাট্রিক্স ফর্ম করবে বা আপার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। ওকে, সো জিনিসটা কীরকম সেটা আমি দেখাচ্ছি। আমরা একটা উদাহরণ দিয়ে দিই, তাহলে সরাসরি আমরা বুঝে যাব। ধরে নিলাম একটা উদাহরণ বি, সেটা হচ্ছে 1 4 6 0 9, এদিক দিয়ে 3 0 0 -1। দেখেন তো আমার এখানে এটা একটা 3 বাই 3 এর বর্গ ম্যাট্রিক্স। এই বর্গ ম্যাট্রিক্সের এটা হচ্ছে প্রধান কর্ণ। আমাকে বলছে যে প্রধান কর্ণের নিম্নস্থ উপাদানগুলো শূন্য হতে হবে বা ভুক্তিগুলো। তাহলে দেখেন তো নিম্নস্থ বলা মানে কি এটা, তাহলে নিম্নস্থ উপাদানগুলো সবগুলো কি আছে, শূন্য আছে। তাহলে এবার একটু খেয়াল করে দেখেন তো ঊর্ধ্ব ত্রিভুজাকার বলা মানে উপরে ত্রিভুজ, আমি বোঝানোর জন্য বলছি। সো দেখেন তো এই জিরোগুলোকে বাদ দিলে আমি যদি মুখ্য কর্ণকে নিয়ে যদি চিন্তা করি তাহলে এটা একটা ট্রায়াঙ্গেল তৈরি করছে না, এই জন্য এটাকে বলা হয় আপার ট্রায়াঙ্গুলার, অর্থাৎ উপরের দিকে আছে দেখে এটাকে বলা হয় আপার ট্রায়াঙ্গুলার, অর্থাৎ কর্ণের নিচের ভুক্তিগুলো শূন্য। ওকে, এরপর এখান থেকে আমরা একটা জিনিস বলতে পারি যে আমাদের A I J is equal to 0 কখন হবে, যখন আমাদের I greater than J হবে। অর্থাৎ এই শর্তগুলো একটু মাথায় রাখবেন, এগুলো আসলে মুখস্থ করার কিচ্ছু না, জাস্ট উদাহরণের সাথে একটু মিলাই নেবেন বা ডেফিনেশনের সাথে দেখে নেবেন। ওকে, এরপরে আসি আমাদের 6 নাম্বার, নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স।
সো নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলা মানে হচ্ছে আপার, সরি নিম্ন বলছে না, তাহলে এটা হচ্ছে lower triangular matrix, lower triangular. এটা কীরকম? এটাও একটা বর্গ ম্যাট্রিক্স হতে হবে, যে বর্গ ম্যাট্রিক্সের সাপোজ এ সমান A I J N by N, okay, এর মুখ্য কর্ণের উপরের সকল ভুক্তি শূন্য হলে তাকে নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স বলে। সেটা কীরকম আমি আগে এক্সাম্পল দেখা দিচ্ছি। ধরলাম এ একটা ম্যাট্রিক্স তৈরি করি 1 0 0 3 4 0 6 1 3। সাপোজ খেয়াল করে দেখেন আমাদের এটা হচ্ছে একটা কর্ণ, অবশ্যই 3 বাই 3 এর একটা বর্গ ম্যাট্রিক্স। তাহলে এই বর্গ ম্যাট্রিক্সের উপরের ভুক্তিগুলো শূন্য। তাহলে আমরা যদি দেখি আমাদের যে ত্রিভুজটা তৈরি হয়েছে, দেখেন তো এটা আমাদের নিচের দিকে করে তৈরি হয়েছে না, সেজন্য এটাকে বলা হচ্ছে লোয়ার ট্রায়াঙ্গুলার ম্যাট্রিক্স। এবং এটার ক্ষেত্রে আমরা বলতে পারি লোয়ার ট্রায়াঙ্গুলার ক্ষেত্রে যে A I J is equal to 0 যখন I less than J. Okay, so এটা গেল আমাদের ঊর্ধ্ব ত্রিভুজাকার আর নিম্ন ত্রিভুজাকার। তো এখন একটা প্রশ্ন করতে পারেন, স্যার ঊর্ধ্ব ত্রিভুজাকার নিম্ন ত্রিভুজাকার এগুলো কি স্যার 2 বাই 2 এর জন্য সম্ভব? একটা দেখি আমরা উদাহরণ করে দেখি। তাহলে দিলাম 1 0 4 3। ওকে, তাহলে খেয়াল করে দেখেন এটা যদি আমাদের কর্ণ হয় তাহলে এই কর্ণের উপরের ভুক্তি শূন্য, তাহলে এটা আমাদের নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্স। আবার আমি যদি বলি 0 4 বা আমি 10 4 0 1 এরকম দিলাম, তাহলে 2 বাই 2 এর এটা হচ্ছে আমাদের কর্ণ, কর্ণের নিচের ভুক্তি শূন্য, তাহলে উপরে ট্রায়াঙ্গেল তৈরি করছে, তাহলে 2 বাই 2 এর জন্য সম্ভব। স্যার শুধু কি 2 বাই 2 আর 3 বাই 3 ম্যাট্রিক্স পসিবল? না ভাইয়া, 4 বাই 4, 5 বাই 5, 6 বাই 6, যত ক্রমের ইচ্ছে তত ক্রমের বানানো যাবে। তবে আমাদের HSC লেভেলে আমরা সর্বোচ্চ ম্যাক্সিমাম 3 বাই 3 নিয়ে কাজ করব, তাই আমরা 3 বাই 3 নিয়েই কথা বলছি। আমাদের HSC তে এতটুকু পর্যন্তই আছে। ওকে, এরপরে আসি আমাদের কর্ণ ম্যাট্রিক্স 7 নম্বর।
আমরা তখন পড়লাম যে মুখ্য বা প্রধান কর্ণ কাকে বলে, এবার আমরা পড়তেছি কর্ণ ম্যাট্রিক্স, অর্থাৎ ওই কর্ণটাকে নিয়ে একটা কর্ণ ম্যাট্রিক্সের ডেফিনেশন তৈরি করছি। এটাকে বলা হয় হচ্ছে গনাল ম্যাট্রিক্স। ব্যাপারটা কীরকম? ডায়াগোনাল ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের বা যে ম্যাট্রিক্স হবে না, সরি, যে বর্গ ম্যাট্রিক্স, আর বর্গটা হইতেই হবে, যে বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণ ব্যতীত, আমার বাংলার ভুলটা আসলে একটু মারাত্মক বেশি ভুল করি, প্রধান কর্ণ ব্যতীত সকল ভুক্তি শূন্য হবে তাকে কর্ণ ম্যাট্রিক্স বলে। সহজ কথায় যে ম্যাট্রিক্সে শুধু কর্ণের ভুক্তিগুলো থাকবে। আমি যদি একটা উদাহরণ দিই, 1 বা 1 না দিই, 4 0 0 0 6 0 0 0 1, দেখেন তো এটা একটা 3 বাই 3 বর্গ ম্যাট্রিক্স, এটার শুধু কি আছে, কর্ণটা বিদ্যমান, বাকি সব ভুক্তি শূন্য। তাহলে এটা হবে কি একটা কর্ণ ম্যাট্রিক্স। I repeat, বাকি সব ভুক্তি শূন্য হবে। অর্থাৎ কোনো কারণে যদি এখানে একটা ভুক্তি যদি মনে করেন যে 1 দিছে, তাও ওইটা কিন্তু কর্ণ ম্যাট্রিক্স হবে না। কর্ণ ম্যাট্রিক্স হওয়ার জন্য কর্ণ ছাড়া বাকি সকল ভুক্তি শূন্য হইতে হবে। একইভাবে আমি যদি 2 বাই 2 এর জন্য যদি বলি, তাহলে 1 0 0 -1, এটাও একটা কি হচ্ছে 2 বাই 2 এর কর্ণ ম্যাট্রিক্স হচ্ছে। ওকে, এরপরে আসি আমাদের কর্ণ ম্যাট্রিক্সের শর্ত হিসেবে আমরা এটা বলতে পারি যে যদি A I J is equal যদি 0 হয়, যখন কখন হবে এটা, যখন I not is equal to J। এটা মানে কি আসলে, এগুলো যে আমি লিখতেছি, দেখেন তো একটা জিনিস খেয়াল করে দেখেন তো, এই যে কর্ণ, কর্ণের ইয়াগুলো কি কি ছিল, এই যে এই কর্ণের ভুক্তিগুলোর পরিচিতি কি কি, A 1 1, A 2 2, A 3 3, এগুলো না কর্ণের ভুক্তি। দেখেন তো আমাকে প্রশ্ন বলা হয়েছে যে প্রধান কর্ণ ব্যতীত সকল ভুক্তি শূন্য, তাহলে 1 1 2 2 3 3 যেগুলোর মধ্যে I is equal to J আছে, ওগুলা কি হচ্ছে আমাদের একই হচ্ছে, একই হলে ওগুলা অশূন্য। কিন্তু বাকি দেখেন তো এ আই জে কোনগুলা শূন্য হচ্ছে, যখন I not is equal to J। যেমন আমি যদি আপনাকে বলি এখান থেকে A 1 3 ভুক্তিটা কত, 1 3 বলা মানে কি 1 নাম্বার রো 3 নাম্বার কলাম, তাহলে 1 নাম্বার রো 3 নাম্বার কলামে যদি যান আপনি পাবেন ককে, শূন্যকে। তাহলে এই 1 3 মানে শূন্য। কখন হচ্ছে, যখন আমাদের I not is equal to J হচ্ছে, অর্থাৎ ওই ভুক্তিটা সারি বা কলাম যখন মিলতেছে না তখনই ওই ভুক্তিটা শূন্য হচ্ছে। আমি এই কন্ডিশনগুলো আপনাদেরকে লিখে দিচ্ছি কারণ এগুলো এমসিকিউতে দেয় নিচের কোনটি সঠিক, তখন মুখস্থ করে ছেলে মেয়েরা, আসলে মুখস্থ করার এখানে কোনো কিছু নেই। ওকে, এরপরে আসি আমাদের 8 নাম্বার স্কেলার ম্যাট্রিক্স।
স্কেলার ম্যাট্রিক্সটা কীরকম? কোনো কর্ণ ম্যাট্রিক্সের, তো কর্ণ ম্যাট্রিক্স মানে এটা অবভিয়াসলি একটা বর্গ ম্যাট্রিক্সই, কোনো কর্ণ ম্যাট্রিক্সের সকল ভুক্তি একই হলে তাকে স্কেলার ম্যাট্রিক্স বলে। যেমন এ, আমাকে একটা কর্ণ ম্যাট্রিক্স চিন্তা করতে হবে, ধরলাম 4 0 0 0 4 0 0 0 4, এটা হচ্ছে 3 বাই 3 এর বর্গ। বর্গ হওয়ার পর এটা শুধু কর্ণের উপাদান বিদ্যমান, তার মানে এটা একটা কর্ণ ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্স হওয়ার পরে আমরা দেখতেছি হচ্ছে আমার যে কর্ণের ভুক্তি ওগুলো সবগুলো হচ্ছে কি একই, অর্থাৎ 4 4 4। অর্থাৎ যদি কর্ণ ম্যাট্রিক্সের সকল ভুক্তি যদি একই হয় তাহলে ওইটাকে বলা হয় স্কেলার ম্যাট্রিক্স। সো এখান থেকে অনেক সময় অপশনে বলা হয় যে সকল স্কেলার ম্যাট্রিক্স কর্ণ ম্যাট্রিক্স, সকল স্কেলার ম্যাট্রিক্স কি হয়? কর্ণ ম্যাট্রিক্স হয়। ওকে, এগুলো হচ্ছে এমনি জাস্ট বোঝার জন্য লেখা। স্কেলার ম্যাট্রিক্সের পরে আমাদের 9 নাম্বার ডেফিনেশনটা হচ্ছে একক অথবা অভেদক ম্যাট্রিক্স। এটাকে ইংলিশটা মুখস্থ করাটা খুব দরকার, সেটা হচ্ছে ইউনিট অথবা আইডেন্টিটি ম্যাট্রিক্স। জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। একক বা অভেদকের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যদি কোনো কর্ণ ম্যাট্রিক্সের সকল, মানে কর্ণের সকল ভুক্তি, বাকি ভুক্তি তো এমনিতেও কর্ণ ম্যাট্রিক্সের শূন্য হয়, কর্ণের সকল ভুক্তি যদি 1 হয় তবে তাকে একক ম্যাট্রিক্স বলে বা অভেদক বলা হয়। সবথেকে বেশি অভেদকটাকে বেশি ইউজ করে, একক বা অভেদক, অভেদক ওয়ার্ডটা পরীক্ষায় বেশি ইউজ করা হয়। এক্সাম্পল কীভাবে করে এটা? এ 1 0 0 0 1 0 0 0 1, তাহলে 3 বাই 3 এর এটা একটা বর্গ, বর্গ হওয়ার পরে এটা আবার একটা কর্ণ, কর্ণ ম্যাট্রিক্স হওয়ার পরে এটার প্রত্যেকটা কর্ণের প্রত্যেকটা ভুক্তি কি হচ্ছে? একই হচ্ছে।
একই না শুধু 1 হচ্ছে, সেজন্য এটাকে বলা হচ্ছে একক বা অবেদক ম্যাট্রিক্স। এবার জেনারেলি অবেদক ম্যাট্রিক্সকে প্রকাশ করা হয় আই দ্বারা। যদি আপনাকে কোনো জায়গায় I2 বলে দেয়, I2 বলা মানে হচ্ছে ওই জায়গায় 1 0 0 1, অর্থাৎ 2 বাই 2 এর একটা অবেদক ম্যাট্রিক্স। আপনাকে যদি কোনো জায়গায় I3 বলা থাকে, তার মানে এটা মানে হচ্ছে 1 0 0 0 1 0 0 0 1, অর্থাৎ 3 বাই 3 এর একটা অবেদক ম্যাট্রিক্স। অর্থাৎ উপরে প্রথম যে উদাহরণটা দিলাম সেটা হচ্ছে একটা I3 matrix. Sir আপনি এখানে 3 বাই 3 লিখে নাই, শুধু 3 লিখছেন না, অবেদক ম্যাট্রিক্স প্রকাশ করার জন্য শুধু এখানে একটা 2 বা একটা 3 এভাবে লিখলেই হয়। যেমন আপনাকে যদি কোনো জায়গায় I4 বলে, তার মানে হচ্ছে 1 0 0 0 1, মানে এটা 4 বাই 4 হবে অটোমেটিক্যালি, 0 1 0 0 0 0 1 0 0 0 0 1, অর্থাৎ এটা 4 বাই 4 এর একটা কি একক বা অবেদক ম্যাট্রিক্স। ওকে, এরপর এটাকে আমরা প্রকাশ করা হয় এমনি এইভাবে আর কি, IN দ্বারা প্রকাশ করা হয়। ওকে, এরপর আসি 10 নাম্বার, এটাকে বলা হচ্ছে শূন্য ম্যাট্রিক্স। শূন্য ম্যাট্রিক্স কাকে বলে আমরা দেখি। শূন্য ম্যাট্রিক্স হচ্ছে যে ম্যাট্রিক্সের সকল ভুক্তি শূন্য, সহজ কথায় যে ম্যাট্রিক্সের সকল ভুক্তি শূন্য। সেটা কীরকম? সেটা হচ্ছে সাপোজ আমি একটা উদাহরণ দিই 0 0 0 0, এটা হচ্ছে একটা 2 বাই 2 এর শূন্য ম্যাট্রিক্স। আমি দিলাম হচ্ছে 0 0 0 0 0 0। শূন্য ম্যাট্রিক্স হওয়ার জন্য বর্গ ম্যাট্রিক্স হতে হবে না, এটা যে কোনো কিছু হলেই হবে। যেমন এটা হচ্ছে রো হচ্ছে 2, কলাম হচ্ছে 3, তার মানে এটা হচ্ছে 2 বাই 3 এর একটা কি শূন্য ম্যাট্রিক্স। এগুলা গেল হচ্ছে আমাদের বেসিক প্রথম ডেফিনেশন 10টা। এরপর আমাদের অনেকগুলো ডেফিনেশন আছে যেগুলোর জন্য আমাদের গুণফলটা জানা অতি গুরুত্বপূর্ণ, ম্যাট্রিক্সের গুণটা অতি গুরুত্বপূর্ণ। আমরা পরবর্তী ক্লাসে গুণফল সম্পর্কে জানতে পারবো। সো এতটুকুই পর্যন্ত। আমার ক্লাসটা ভালো লাগলে শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।